খুব সহজেই বাড়িতে থাকা 2-3টে উপকরণ দিয়ে এরকম খাস্তা মিষ্টি নিমকি বানিয়ে তোমরা 5 থেকে 6 মাস সংরক্ষণ করে খেতে পারবে। তো আজ আমি তোমাদের সঙ্গে এই সহজ রেসিপিটি শেয়ার করছি। তার জন্য প্রথমেই আমি 1/4 কাপ এখানে নিলাম জল, আর এর মধ্যে দিচ্ছি হাফ কাপ চিনি। মানে যতটা পরিমাণ জল নিয়েছি তার অর্ধেকের একটু বেশি পরিমাণ চিনি এখানে অ্যাড করতে হবে। তারপর চিনি আর জলটা ভালো করে একবার একটা চামচের সাহায্যে মিক্স করে নিয়েছি যাতে চিনিটা একটু মেল্ট হয়ে যায়। এরপর এর মধ্যে অ্যাড করলাম যতটা পরিমাণ জল নিয়েছিলাম, মানে ওই 1/4 কাপ সাদা তেল। এখন জল, চিনি আর তেলটা ভালো করে একবার মিক্স করে নিয়ে এরপর এর মধ্যে অ্যাড করব হচ্ছে ময়দা। এর মধ্যে কিন্তু আর কিছু অ্যাড করতে হবে না। এই যে যতটা পরিমাণ ময়দা লাগবে ততটা পরিমাণ কিন্তু এখানে অল্প অল্প করে দিতে হবে, আর এরকম করে কিন্তু আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে। তো এইভাবে অল্প অল্প করে ময়দা দিতে হবে আর ভালো করে কিন্তু মিক্স করে নিতে হবে। তো এইভাবেই আমি অল্প অল্প ময়দা দিয়ে ভালো করে একটা ডো তৈরি করে নিচ্ছি। মোটামুটি কিন্তু এখানে আমার 350 থেকে 400 গ্রাম ময়দা লেগেছে। এই যে এবার চামচটা রেখে হাতে করে খুব ভালো করে আমি ময়দাটাকে মেখে নেব। যেরকম আমরা রুটির জন্য আটা মাখি তার থেকে একটু শক্ত করে কিন্তু এটা মাখতে হবে, যেহেতু এর মধ্যে এখনও গোটা চিনি আছে, সেই চিনিটা মেল্ট হবে। যতক্ষণ আমরা রেস্টে রাখবো ততক্ষণ কিন্তু চিনিটা মেল্ট হয়ে এই ডোটা আরেকটু নরম হয়ে যাবে। খুব ভালো করে এইভাবে কিন্তু আমাদের ময়দাটাকে মেখে নিতে হবে। তো এই যে একটু টাইম নিয়ে এইভাবে ঠেসে ঠেসে কিন্তু ময়দাটাকে মেখে নিয়েছি, আর বুঝতেই পারছো আমি একটু টাইট করেই কিন্তু ময়দাটা মেখেছি। তো এই যে আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন একটা সুতির কাপড় ভালো করে জলে ভিজিয়ে নিগড়ে নিয়েছি যাতে কাপড়ের মধ্যে একটুও জল না থাকে। সেটা দিয়ে আমরা ঢাকা চাপা দিয়ে মোটামুটি আধ ঘন্টা থেকে 40 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। ফিরে এলাম 40 মিনিট পর। তো আমাদের ময়দাটা কিন্তু একদম সেট হয়ে গেছে। এখান থেকে আমি 3-4টে বড় বড় সাইজের লেচি কেটে নিয়েছি। এরপর চাকির মধ্যে অল্প একটু গুঁড়ো ময়দা দিয়ে এইভাবে আমি বেলে নিচ্ছি। আর এটা কিন্তু একদম মোটা করে বেলতে হবে। চারপাশটা এরকম ফেটে যাচ্ছে, এতে চিন্তার কিছু নেই, কারণ আমরা এরকম ছুরি দিয়ে চারপাশটাকে বাদ দিয়ে দেবো আর মধ্যেখানের অংশটাকে এরকম চৌকো চৌকো করে কেটে নেব নিমকির শেপে। আমি এখানে ছোট ছোট টুকরো করে কিন্তু কাটছি, যেহেতু এটা তেলে ভাজার পর কিন্তু সাইজে অনেকটা বড় হয়ে যাবে, মানে জাস্ট ডবল হয়ে যাবে।
তো এই যে এইভাবে কিন্তু আমি নিমকির শেপ দিয়ে দিয়েছি। তো দেখে বুঝতেই পারছো কতটা মোটা কিন্তু আমি এটা বেলেছি। এইভাবে কিন্তু মোটা করেই বেলতে হবে। তারপর তেলটাকে হালকা গরম করে নিতে হবে। খুব বেশি ধোয়া ওটা গরম কিন্তু করা যাবে না। হালকা করে তেলটাকে গরম করে তারপর এর মধ্যে আমি নিমকিগুলোকে দিয়ে দিয়েছি। এখন মিডিয়াম টু লো ফ্লেমে কিন্তু আমাদের এগুলোকে ভেজে নিতে হবে। নিমকি বা মিষ্টি খাস্তা গজাও তোমরা এটাকে বলতে পারো। তো এই যে আমি একদম লো ফ্লেমে, লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু নেড়ে চেড়ে নিমকিটাকে এরকম সুন্দর করে ভেজে নিয়েছি। হাই ফ্লেমে ভাজলে কিন্তু নিমকিটার ভেতরটা কাঁচা থেকে যাবে, যেহেতু এগুলো খুব মোটা করে আমরা বেলেছি, তার জন্য কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে নেড়ে চেড়ে বেশ সুন্দর করে সোনালি রং ধরা পর্যন্ত ভেজে নিতে হবে। একটু টাইম নিয়ে ভাজতে হবে। তো এই যে আমাদের মিষ্টি খাস্তা নিমকিগুলো একদম রেডি হয়ে গেছে। আওয়াজটা শুনেই বুঝতে পারছো এটা কতটা খাস্তা হয়েছে। কয়েকটা নিমকি আমি তোমাদের ভেঙে দেখাচ্ছি। এরকম নিমকি বানিয়ে তোমরা বাড়িতে রাখতে পারো। যখন টুকটাক কিছু খেতে ইচ্ছা করে তখন কিন্তু এটা খুব ভালো কাজে আসে।